সম্মেলন করেছে আন্তর্জাতিক সম্মেলন সেখানে সারা পৃথিবীর ওলামাই کرام এসেছেন দাবি কি নবীর পরে নবী নাই সংসদে আইন চাই ঈমান এবং আকীদার দাবি আলহামদুলিল্লাহ ভালো লেগেছে সব দলের রাজনৈতিক বক্তা ওখানে উপস্থিত হয়েছে কিন্তু হঠাৎ করে জামাত ইসলামের সৌগুরি সেক্রেটারি জেনারেল আমাদের প্রিয় ভাই মলনর রফিকুল ইসলাম খান ভাইকে যখন নাম ঘোষণা করা হলো হঠাৎ করে দেখলাম বাইরে পেছনে বিশৃঙ্খলা অনেকে চাইনি তিনি বক্তব্য দিক অথচ তার পেছনে জায়গা করে দিয়েছে একেবারে দাড়ি সাসা কিলিং সেফ আল্লাহর অলি সালাউদ্দিন সাহেব কথা গণ না কে একেবারে কিলিংছেফ মাথার মধ্যে পাস করলি টুপি মানে জেব্রাইলে খেলা তো ভাই এই জান্নাত থেকে পালিয়ে এসেছে তাকে পেছনে রাজ সিং বসে দিল আলেমুল সামনে বসালো তাতেও আমার আপত্তি নেই ওখানে মানুষ বেশি বসুক কিন্তু আমার প্রশ্ন হলো সালাউদ্দিন সাহেব বক্তব্য দিল আপনাদের শরীরে চুলকনি শুরু হলো না অথচ ইসলামী দলের প্রতিনিধি বক্তব্য দিতে গিয়ে যারা মন বেজার করেছেন মন খারাপ করেছেন এদের দ্বারা ইসলামের কোনো উপকার হতে পারে না আজকে আমরা নিজেরা নিজেরা করে গুতি করে ইসলামের বারোটা বাজায় দিছি সালাউদ্দিন সাহেব বক্তব্য দিলেন যে আপনারা যদি আমাকে ক্ষমতায় বসান আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আলাপ আলোচনার মাধ্যমে আপনাদের দাবি মেনে নেব অথচ ইসলাম খান সাহেবকে বেসুন থেকে মধুপুরের বীর সাহেব বলেছেন যে যদি আপনারা ক্ষমতায় যান কাইদিনেদের কাপের ঘোষণা করবেন কিনা বলুন স্পষ্টভাবে খান ভাই বলেছে ইসলামী দলের নেতৃত্বে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় আমরা কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে কাপের ঘোষণা করব আল্লাহ আকবার বলেন পীর সাহেব চরমোনাই আল্লামা মামুনুল হক স্পষ্ট বক্তব্য দিল অথচ সালাউদ্দিনকে মস থেকে বারবার বলা হলো আপনারা কাপের ঘোষণা করবেন কিনা ক্ষমতায় গেলে বলেন তখন উনি বলতেছে এটা তো আইনের ভাষা না এইভাবে আমি বলতে পারি না সংসদে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে তার মানে ঘাবলা কি বোঝা যায় তাহলে আজকের বক্তব্যের মাধ্যমেই পরিষ্কার

আপনি যদি তেঁতুলের গাছের কাছে যাই আপেল চান পাবেন কলার গাছে যাই যদি আপেল চান পাবেন যেই গাছ সেই ফল যারা বলে সরিয়াই বিশ্বাস করি না সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই তাদের আপনাদের ভালো লাগে রাজ ছাড়ে দিয়ে বক্তব্য দিয়ে তালিমার দিচ্ছেন আর ইসলামী দলের নেতা বক্তব্য দেওয়ার ঘোষণার পরে চুলকনি শুরু হলো এটাই হচ্ছে ইসলাম ঐক্যের ভেতরে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্তর ষড়যন্ত্র ভালো করে বোঝেন যুগে যুগে এরা ইসলামের ভারটা বাজাবে ভাড়াচ্ছে আমি সব দলের আলেমদেরকে বলি বিদাবেত ভুলে যান কার ভুল নাই এই যে একটা গ্লাস দুধের ভেতরে যদি মোসামাছি পড়ে বলেন তো আপনারা কি দুধ ফেলে দেন সত্য করে বলেন দুধ ফেলে দেন না মোসামাছি ফেলে দিয়ে দুধ খান একই রকম ভাবে এই বাংলাদেশে যত ইসলামী দল আছে প্রত্যেকটা ইসলামী দল হলো এক একটা দুধের গ্লাস একই রকম ইসলামী দলের ভুল ভ্রান্তি ত্রুটিবিদ্যুতি থাকতেই পারে ওটাকে ভুলে গিয়ে জাতির বৃহৎ ছাড়তে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে মনে রাখেন এইবার যেই প্রেক্ষাপট তৈরি হয়েছে বাংলাদেশের মানুষ একতাবদ্ধ হয়েছে করে ডাকসু ডাকসু নির্বাচনের পরে ইসলাম বিজয় হয়েছে তাম বাংলাদেশে রুটেছে ইসলামপন্থীরা যদি একতাবদ্ধ হয় এই জমিনে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজয়ের মাধ্যমে যেই বিজয়ের সূচনা হয়েছে আগামীতে পার্লামেন্টে কোরআন বিজয়ের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় হবে এই জন্য আলেমদেরকে বলি ভেদাভেদ ভুলে যান দলাদলি ভুলে যান আমরা যদি একতা বদ্ধ হতে পারি তাহলে আমরা কোরআনকে ক্ষমতায় বসাতে পারবো কাদিয়নীরা কৃষিদ্ধ হয়ে যাবে নতবা নিজেরা নিজেরা দলাদলি করে বিভেদ নষ্ট করবে যারা মনে করবেন ইসলামের চূড়ান্ত দুশ্মন তারা

আমিন আপনাদের কি কষ্ট হচ্ছে রাগ করতেছেন তাহলে চিৎকার করে বলেন তো দেখি ইবাদত কয় প্রকার আরো জোরে বলেন এক নম্বর ব্যক্তিগত ইবাদত দুই নম্বর পারিবারিক ইবাদত তিন নম্বর সামাজিক ইবাদত চার নম্বর হচ্ছেন রাজনৈতিক ইবাদত সোভানাল্লাহ বলেন এই জায়গাতে আসলে অনেকের শরীরে চুল করে শুরু হয় যে হুজুর রাজনীতি আবার ইবাদত হলো কেমনে ভালো করে বোঝেন আল্লাহর কোরআন বলেছেন ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাকুমা বাইনান নাস বিমা আরাক আল্লাহ হে রাসূল আপনার প্রতি আমি কোরআন নাজিল করেছি এই কোরআন দিয়ে আপনি বিচার ফয়সালা করেন কোরআনের মধ্যে সব সমস্যার সমাধান আছে তার মানে বোঝা গেল জমিন যার আইন চলবে জমিনদার আইন চলবে আল্লাহর কোরআন বলছেন লিকুল্লি টিভি আনান এটা এমন একটা কিতাব যেই কিতাব আমি সব সমস্যার সমাধান দিয়েছি ইসলাম ইজ নট অনলি এ রিলিজিয়ান বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা এরই নাম হলো রাজনৈতিক ইবাদত সমান বলেন তার মানে রাজনৈতিক ইবাদত মানে এই জমিন চলবে কি দিয়ে আর জোরে বলেন আলোচনা শুরু করেছিলেন এবাদত কত প্রকার কি কি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবাদত কোনটি গভীর মনোযোগ বলেন তো এই বাংলাদেশে জিগির পার্টি আছে না নাই কথা কয় না রে আরে ভাই বাংলাদেশে যত জিগির চলে এত জিগির পৃথিবীর কোনো দেশ চলে না আর চল্লিশ হাজার পীর হলো বাংলাদেশে যেই রকম পীর ওই রকম জিকির আছে না নাই আমি কি দু একটা বলবো বলবো আল্লাহ রলি খাজা বাবা বিশ্বের রলি খা এ কথা বলেন কথা বলেন দুই কাণ্ডর দুই ফ্রেস্তা আছে না নাই দুই ফ্রেস্তা কলম বার করে শুধু দাদ দেখে আমরাচ্ছে আল্লা বলছে কে ফ্রেস্তা তোমরা কলম দাদ দেখে আমরাও কেন ফ্রেস্তারা বলতিছে আল্লাহ আমরা তো বুঝべる পারিনি লিখব কি কেড়ে কোরআন হাদিসে হকামুখী কোতা কতি কোন জিকির আছে হাদিসে এসেছে জিকিরের সই শব্দের চারটি জোরে বলেন কয়টি সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটি শব্দ ছাড়া সই কোনো জিকি অথচ বাংলাদেশে জিকির চলে বসেন বসেন বইছে যান আছে না নাই এখন আছেন মূল কথা বুঝাতে চাই এই যে বাংলাদেশে জিকিরের নামে ভন্ডামি চলতেছে সত্য করে বলেন তো জিকির করলে কি বাংলাদেশে কোনো বিপদ হয় একটু কথা বলেন ভাই জিকির করলে কি কোনো বিপদ হয় নামাজ পড়লে কি কোনো বিপদ হয় হজ করলে কি কোনো বিপদ হয় জাকাত দিলে কি কোনো বিপদ হয় একটা মাত্র ইবাদত বাংলাদেশে করলে বিপদ হয় আপনারা কি বলতে পারবেন ওই ইবাদতের নাম কি গভীর মনোযোগ লক্ষ্য করেন এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না হজ করলে বিপদ হয় না জাকাত দিলে বিপদ হয় না জিকির করলে বিপদ হয় না এই দেশের ভেতরে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে আর ইহাকে রাজনৈতিক ইবাদত বলা হয় কোরানের শাসন কায়েমের আন্দোলন যা রাজনৈতিক ইবাদত তা কথা কি ক্লিয়ার না ভেজাল আছে আমি আপনাদের তথ্য দেই ভালো করে শোনেন আমাদের নবীজি রমজান মাসে ষোলো দিন রোজা রেখেছে জোরে বলেন কয়দিন সতেরো রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন খেজুর খাইলেন পানি খাইলেন সাবিদেরকে বললেন তোমরা রোজা ভেঙে ফেলো সাবিরা বলতেছি আর রাসুল আল্লাহ এটা আপনি কেমন কথা বললেন আপনি না তিন দিন আগে ওয়াজ করেছেন একটা রোজা আর এত দাম ইচ্ছে করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটে রোজা রাখতে হবে আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার ষাটটে রোজা রাখতে হবে আপনি কেন রোজা ছাড়তে বললেন রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না আমি নবী যা বলি তা তোমরা করো যা করতে নিষেধ করি থেকে দূরে থাকো আবু জেহেল মদিনে আক্রমণ করেছে আর বসে থাকা যাবে না এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে একবার বলেন তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত তবে রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে জালেমের জুলুমের মোকাবেলা করা আমার বন্ধুবান মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন নজর নাই কোন দিকে তাকাতাকি নাই ছোট্ট করে একটা মেসেজ দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নে চলে যাওয়ার চেষ্টা করব কথাটা সুন্দর করে বলার চেষ্টা করবেন নবীদের সাসাহ হযরতে হানজা রাদিয়াল্লাহু তাআলার নবীজির সাহাবী হানজা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে ওই বউটাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে ওই ভাসর ঘরের ভেতরে স্বামী স্ত্রী ভিতরে প্রেম ভালোবাসা মহব্বত যখন শুরু করলো এমন সময় লক্ষ্য করে দেখে ওই রাস্তার ভেতর থেকে গভীর রজনীতে কে যেন চিৎকার করে ডেকে ডেকে বলে কতিলা মোহাম্মদ কতিলা মোহাম্মদ মুসলমানদের নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে এই কথা শোনার পরে হাজরত আনজালা ওই বছর গড়ের মধ্য থেকে একটা দৌড় দেওয়ার পরে ওই কূপের মধ্যে চলে গেলেন গোসল করার জন্য ওই কূপের কাছে যাওয়ার পরে কূপ থেকে পানি তোলার পরে শরীরের মধ্যে যখন পানি ঢেলে দেবে এমন সময় লক্ষ্য করে দেখে আবারও কে যেন চিৎকার করে ডেকে ডেকে বলে কুতিলা মোহাম্মদ কুতিলা মোহাম্মদ থানা যুদ্ধ জমিনের মধ্য থেকে বিদায় বিদায়নে চলে গেল হাজরতান জালাই কথা শোনার পরে কূপের মধ্য পানিগুলো ফেলে দেওয়ার পরে এক একদৌড়ে চলে গেলেন বাসর শড়ো করে হাতের মধ্যে তরুয়ালিয়ে এক। যখন যুদ্ধের ময়দানে যাওয়া শুরু করেছে পিছন দিক থেকে বাসর ঘরের মধ্য থেকে নতুন বিবি আস্ত করে পিছন দিক থেকে স্বামীকে টেনে ধরে বলে ও গোপানের স্বামী আপনি যুদ্ধের ময়দানে চলে যাবেন আমার কোন আপত্তি নাই কিন্তু তো আপনার ফরজ গোসল বাকি আছে ওই গোসল বাকি রেখে আপনি কেমন করে যুদ্ধের ময়দানে চলে যাবেন ও গো স্বামী আগে আপনি গোসলটা সেরে নেন তারপরে যুদ্ধের ময়দানে যান কোনো আপত্তি নাই হানজালা বলে বি আমি যদি এখন গোসল করা শুরু করি আর মুসলমানদের নবী উদের প্রান্তরে যদি বিদায়নে চলে যায় ওই হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে বলে এ হানজালা তোমার নবী দুনিয়া থেকে বিদায়নে চলে গেল বাসর গড়ের মধ্যে তুমি কেমন করে সময় পার করলে আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব মুসলমানদের নামে যদি বিদায় চলে যায় আর আসরের বৈধানে আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞেস করে বলে হানজালা নবী বিদায় চলে গেল তুমি বাসর ঘরের মধ্যে কেমনে সময় পার করলে আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব এই কথা বলার পরে হানজালা হাতে তরোয়াল নেওয়ার পরে দৌড়াইতে দৌড়াইতে যখন ওদের যুদ্ধের ময়দানে চলে গেলেন কাপেরদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে এক দিকে ফরজ গোসল বাকি আর একদিকে ফজর কাজা জহুর কাজা আসর কাজা এক নয় দুই নয় তিন অক্ত নামাজ কাজা করলেন দিকে ফরজ গোসল বাকি আর একদিকে তিন ফরজ নামাজ কাজা করি আসর পরে মাগরিবের নামাজের কিছু সময় আগে লক্ষ্য করে দেখা গেল আঞ্জালা কয়েকজন কাফেরকে জমিন থেকে বিদায় করে দেওয়ার পরে পেছন দিক থেকে

আজকে যারা মক্কা মদিনায় হসমরা করতে যাবেন ওই মদিনায় যাওয়ার পরে উদ পাদ দেশে কিন্তু দেখতে পারবেন চতুর্দিক থেকে ওয়াল দেওয়ার পরে একই জায়গার মধ্যে নবীজের সৌত্তর জন সাহাবির কবর আছে ওই জায়গার মধ্যে সৌত্তর জন সাহাবির নামগুলো কিন্তু খোদাই করে লেখা আছে আমার নবী নিজে হাতে বড় দোয়া করে মা করে কান্না করে করে আমার নবী নিজে হাতে সৌত্তর জন সাহাবিকে কবরস্থ করে রেখেছে সাতক্ষীরা মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন ওই মদিনার মধ্য তারপরে লক্ষ্য করে দেখলাম ওই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড় দেখা যায় কোন পার কিন্তু অতটা লাল না উহুদ পার্কে যত পরিমাণ লাল দেখা যায় মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম ভাই এই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড়ের ভেতরে কোন পাহাড় তো লাল না উহুদ পার্কে এত পরিমাণ লাল কেন দেখা যায় মদিনার মানুষেরা বলে হুজুর আমরা কিতাবে দেখেছে পূর্ব পুরুষদের কাছে শুনেছি আমাদের নবী যুদ্ধ করার জন্য উদ পাহাড়ের মধ্য যখন চলে গিয়েছিল উদের যুদ্ধের দিনে নবী যুদ্ধ করা শুরু করেছে কয়েকজন কাফেরের বাচ্চাকে দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দিয়েছে কিন্তু পেছন দিক থেকে একটা কাফের আসার পরে নবীজির মাতার হেলমেটের ভেতরে এত জোরে আঘাত করেছে নবীজির মাতার হেলমেটটা ভেঙে দুই ভাগ হয়ে গেল এক বা হেলমেট নবীজির মুখের মধ্য দাঁতের মধ্য ঢুকে

হলুদ পাহাড়টা কাঁপতে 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 ওই থেকে আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা ভিডিওটা শুরুতে গেলে আসক্তি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ওয়াজ পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপনাদেরকে উপহারের জন্য নিয়ে আসবো তা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম